প্রতিবারের ন্যায় এবারেও SMS রাইসের উদ্যোগে দুস্থদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান 31শে ডিসেম্বর রবিবার শান্তিপুর পঞ্চাননতলায় সকাল 11টা 30 মিনিট থেকে এই অনুষ্ঠান শুরু হবে। সকলের অংশগ্রহণ একান্ত কাম্য। বছর শেষে 1000 দুস্থ মানুষকে শীতবস্ত্র উপহার দিয়ে নজর কাড়ল শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ চাল সরবরাহকারী প্রতিষ্ঠান SMS rice. বছরের শেষ দিন 31শে ডিসেম্বর শান্তিপুরের পঞ্চাননতলায় আজ 1000 দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করল শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ চাল সরবরাহকারী প্রতিষ্ঠান SMS rice. আজ এই অনুষ্ঠান শুরু হয় সকাল 11:30 থেকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, এছাড়াও ছিলেন নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি নরেশলাল সরকার, প্রাক্তন শহর সভাপতি অরবিন্দ মৈত্র ও কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। আজকের এই অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রত্যেক বক্তা SMS রাইসের কর্ণধার মৃত্যুঞ্জয় হালদারের ভূয়সী প্রশংসা করেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সিদ্ধার্থ ব্যানার্জি। সকালের এই অনুষ্ঠানের পর সন্ধেবেলায় মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান হবে বলে জানা যায়। এই অনুষ্ঠান মঞ্চ থেকে আজকের অতিথিরা কে কি জানালেন শোনাবো আপনাদের। শান্তিপুর নদিয়া থেকে সূর্য চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ আজ ও কাল। SMS rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 9933447799, 9434447799 এবং 9233339444 এই নম্বরে। SMS rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র।
প্রিয় ভাই বলবো, বহু বছর আগে আমাদের ক্লাব ন্যাশনাল ক্লাবে এসে খেলতো মৃত্যুঞ্জয় হালদার, তার সাথে আমার পরিচয় আজকের নয়। আজকে SMS রাইসের এই বর্ষ যে বড় অনুষ্ঠান SMS rice আজকে শুধু শান্তিপুর নয়, সারা নদিয়া জেলায় তার ব্যবসাকে, তার ব্যবসার পরিধিকে আজকে অতিক্রম করে অন্য জেলাতে সে পৌঁছে দিতে পেরেছে। SMS rice আজকে এই ধরনের অনুষ্ঠান শুধু আজকে নয়, কয়েক বছর ধরে সে করে, সারা বছর ধরে করে। এবং সবচেয়ে বড় কথা, লকডাউনে মানুষ যখন ঘরবন্দি, মানুষের পকেটে যখন রোজগার নেই, ঘরে অন্ন নেই, সেই সময় দরাজ হস্তে SMS রাইসের অবদান ভোলার নয়।
আমাদের অরবিন্দ মৈত্র মহাশয় যেটা বলছিলেন, তিনি যেন একটা বড় স্থান দখল করেন এবং এই SMS রাইসের পক্ষ থেকে আজকে যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান 2023 শেষ, 2023-এর স্মৃতি পেছনে ফেলে নতুন বছরে সূচনা লগ্নে আজকে বিধায়ক রয়েছে এবং পৌরপতি যৌথ উদ্যোগে যাতে শান্তিপুরের যে সার্বিক উন্নয়ন যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সকলে আসুন, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যাতে শান্তিপুরে সার্বিক উন্নয়ন আমরা ঘটাতে পারি এবং নতুন বছরে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং ঈশ্বরের কাছে এই কামনা করে, সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুন্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
কর্ণধার প্রত্যেক বছরই করেন। এটা আমাদের কাছে একটা খুব আনন্দের দিন যে বছরের শেষ দিনটা উনি এইভাবে ভালোবাসার মানুষদের একটা সেবামূলক কাজের মধ্যে দিয়ে কাটান। বাস্তব হচ্ছে একটা কম্বল বা একটা বস্ত্র একটা মানুষের সারা জীবনের দায় বা দায়িত্ব হতে পারে না, কিন্তু সেই মুহূর্তটাই তার যে আনন্দ হয়, তার যে ভালোবাসা হয়, সেটা আমরা লাখ টাকা দিয়েও কিনতে পারবো না। তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে SMS rice সংস্থা দীর্ঘজীবী হোক, কারণ এই সংস্থা বেঁচে থাকলে আমাদের এরকম সমাজসেবামূলক কাজ আরো অনেক হবে। শান্তিপুরের বুকে ভালোবাসার মানুষরা অনেক সুযোগ সুবিধা পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরকে অনুপ্রাণিত করেন এই ধরনের সেবামূলক কাজ করার জন্য। ঠিক তেমনই তিনি বিভিন্ন ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এগুলো দেন একটা কারণেই, যাতে মানুষের হাতে সরাসরি অর্থ পৌঁছয় এবং মানুষ স্বনির্ভর হয়। একজন বার্ধক্য ভাতা যিনি পান, সত্যি হয়তো তার কাছে 500 টাকা 1000 টাকা তার সংসার চলবে না, আমরা জানি, কিন্তু তিনি স্বনির্ভর হতে পারবে, তার একটা অবলম্বন তৈরি থাকবে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং উদ্দেশ্য এবং লক্ষ্য। দুঃখ লাগে যখন বিধানসভায় আমাদের বিরোধী দলের বন্ধুরা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডারকে ভিক্ষা নামক শব্দটা দিয়ে অবজ্ঞা, তাচ্ছিল্য, অবহেলা করে। মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্ষা দেন না, মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসা প্রদান করেন। তাই আমি বলবো এরকম ভালোবাসা যেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনসভার সদস্য হিসাবে, বিধায়ক হিসাবে এইরকম কাজ করতে পারি। এরকম ধরনের উদ্যোগে সব সময় আমরা সবাই পাশে থাকবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। 2024 অরবিন্দ মৈত্র বলেছেন সূর্যোদয়, আমি বলবো সূর্যোদয় নয়, বাংলা মতে সূর্যোদয়, ইংরেজি মতে রাত্রির 12টা 1 মিনিটেই 2024 প্রবেশ করে যাবে। সেই নতুন বছরটাকে আমরা সাধুবাদ জানাবো। নমস্কার।
বয়স্ক মায়েরা, গুরুজনরা, আপনারা আপনাদের হাতে বস্ত্র আর কিছুক্ষণের মধ্যেই তুলে দেওয়া হবে। আমি শুধু সংক্ষেপে কয়েকটি কথা বলবো যে আমার যারা এখানে মাননীয়রা উপস্থিত আছেন সকলেই এই শান্তিপুরের মানুষ, পরিচিত মানুষ, আমাদের সকলের প্রিয় বিধায়ক, যার হাত ধরে শান্তিপুর 2022 সাল থেকে এক অন্য মাত্রায় রূপ নিয়েছে, এই শান্তিপুরের আমাদের সকলের প্রিয় বিধায়ক, এই SMS রাইসের অনুষ্ঠানে বিধায়ক সম্মানীয় ব্রজকিশোর গোস্বামী উপস্থিত ছিলেন। একটু আগে ব্যস্ততার কারণে তিনি চলে গেছেন। আমাদের শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুব্রত ঘোষ এখানে উপস্থিত আছেন। আমাদের যাদের হাত ধরে গোটা নদিয়া জেলাব্যাপী উন্নয়ন নতুন করে শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সেই নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি বন্ধুবর সজল বিশ্বাস উপস্থিত আছেন। আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, বর্ষিয়ান কাউন্সিলর প্রশান্ত গোস্বামী, CIC member আছেন প্রিয়াঙ্কা ভট্টাচার্য, বিকাশ সাহা কাউন্সিলর।
কি প্রোগ্রাম রয়েছে আপনাদের এখানে?
এখন শীতবস্ত্র প্রদান করা হচ্ছে।
প্রতি বছর কত বছর ধরে করছে?
বিগত 6 বছর ধরে করছি, 6 বছর ধরে করছি।
কি কারণে এরকমটা মনে হয়?
হ্যাঁ, মনে হয় শীতের সময় গরিব মানুষের যদি কিছু উপকার পায়, একটা কম্বল পেয়ে শীতের সময় একটু ঠান্ডা ফান্ডা লাগে, এই জন্য একটু।
আজকে শান্তিপুরের বিধায়ক থেকে আরম্ভ করে পৌরসভার পৌরপতি থেকে আরম্ভ করে সকল কাউন্সিলররা আপনার এই অনুষ্ঠানে যোগ দিয়েছে এবং প্রচুর লোক এখানে যে আপনারা যাকে বস্ত্রদান করছেন, কেমন লাগছে এই পরিবেশটা, কেমন লাগছে?
পরিবেশটা নিঃসন্দেহে ভালো লাগে, সবাই এসছে এবং সবাই খুশি যে এত বড় একটা অনুষ্ঠান করার জন্য, গরিব মানুষকে এত কিছু দেওয়ার জন্য সবাই খুশি।
আমরা যারা বক্তব্য রাখলেন তাদের বক্তব্য দেখে বুঝলাম যে আপনার পাশে তারা, আপনার এই মহৎ উদ্যোগকে তারা স্বাগত জানাচ্ছে এবং তারা আপনার পাশে থাকছে।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়ে?
আমার ভালো লাগলো, তারা আমাকে সাপোর্ট করছে এবং বলছে আরও ভবিষ্যতে আরও বড় করে যেন করতে পারি এবং আরও যেন বড় হই, তারা আমাকে আশীর্বাদ করলেন।
এটা তো ইংরাজি বর্ষবরণ, তো নতুন বছরের বাংলার ক্ষেত্রে কি কিছু করেন কোনোদিন?
না, বাংলায় কিছু করি না, এটা বিগত 6 বছর ধরে করে আসছি, বর্ষবরণটাই করি।
আর এমনি অন্যান্য বছরের অন্যান্য দিনে কিছু?
অন্য অন্য দিনে সাধারণ মানুষ আমার দোকানে যদি আসে কেউ কিছু সাহায্যের জন্য, আমি সেটা যতটা আমার সামর্থ্য আমি করি।
আজকে এর পরবর্তী কি অনুষ্ঠান আছে?
এরপর রাত্রিবেলা আমাদের একটা ফাংশনের প্রোগ্রাম আছে, কলকাতা থেকে টিম আসছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় হালদার, SMS কর্ণধার।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন Sangbad Aaj O Kaal, মানুষের সাথে মানুষের পাশে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637028906, 7001777376 এবং 9564184329 এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শান্তিপুরের প্রাণকেন্দ্র পাবলিক লাইব্রেরির সামনে এসে গেল আরবি রাবার স্ট্যাম্প। ঠিকানা এনএস রোড, পাবলিক লাইব্রেরির সামনে, শান্তিপুর, নদিয়া। এখানে যে কোনো প্রকারের রাবার স্ট্যাম্প মাত্র 1 ঘন্টার মধ্যে ডেলিভারি করা হয়। যোগাযোগ করুন 7029354474 এই নাম্বারে। আরবি রাবার স্ট্যাম্প, শান্তিপুর, নদিয়া। এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া, শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।